আপনার তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডারের দরকার নেই, আপনি এগারোশো টাকার গ্যাস ফ্রি করুন। Open challenge.
লোকসভা ভোটের প্রচারে গিয়ে সরাসরি প্রধানমন্ত্রী এবং বিজেপি নেতৃত্বদের চ্যালেঞ্জ জানিয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনার তিন হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার দরকার নেই, আপনি এগারোশো টাকার গ্যাস ফ্রি করে দিন, আমি বিয়াল্লিশটি লোকসভা থেকে প্রার্থী তুলে নেব। ভোটের প্রচারে এ যাবৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে বড় প্রতিশ্রুতি দিয়ে বসলেন তিনি। ভোট প্রচারে গিয়ে বিভিন্ন নেতৃত্বরা মানুষের মন জয় করতে নানান রকম প্রতিশ্রুতি দিয়ে থাকেন, কিন্তু শনিবার মথুরাপুরের কর্মী সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই চ্যালেঞ্জকে হাততালি দিয়ে সমর্থন করেছেন সভায় আসা কর্মীরা। এছাড়াও অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপি ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রতিশ্রুতি দেওয়া প্রকল্পের কড়া নিন্দা করেন। এখন দেখার বিষয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই চ্যালেঞ্জকে বিজেপি আদৌ গুরুত্ব দেয় কিনা।
আর আমি বিজেপি নেতা, মন্ত্রী, প্রধানমন্ত্রী সহ সবাইকে হাত জোড়ে অনুরোধ করব যে আপনাকে লক্ষ্মীর ভান্ডার দিতে হবে না, লক্ষ্মীর ভান্ডার mamata banerjee আছে, দিচ্ছে। আপনারা পারলে খালি এক হাজার টাকার গ্যাসটা ফ্রি করে দিন। অভিষেক ব্যানার্জি মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছে, এই মঞ্চ থেকে, যে একটা নোটিফিকেশন করুক কেন্দ্রের সরকার এবং মানুষকে কথা দিক, আগামী পাঁচ বছর এক হাজার টাকার রান্নার গ্যাস আমরা ফ্রিতে দেবো। বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে আমি প্রার্থী তুলে নেবো, এত বড় কথা বলে দিয়ে গেলাম। ক্ষমতা আছে? একটা নোটিফিকেশন করে বলতে হবে পাঁচ বছর সব গ্যাস ফ্রি, যে যত গ্যাস ইউজ করবে। পারবেন? আপনার তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডারের দরকার নেই, আপনি এগারোশো টাকার গ্যাস ফ্রি করুন। Open challenge. আপনি দেখুন কি ভাঁওতাবাজ, কি মিথ্যে কথা, কত বড় জুমলাবাজ। ক্ষমতায় নেই এরা। ক্ষমতায় আসার আগে সত্তরটা এমএলএ জিতে আর আঠেরোটা এমপি জিতে মানুষের টাকা আটকে দিয়েছে। এরা যদি ক্ষমতায় থাকতো কি করতো ভাবুন। এদের ঔদ্ধত্য, দম্ভ, অহংকার কোথায় ভাবুন। ক্ষমতায় না এসে আপনার একশো দিনের টাকা আটকে দিয়েছে। এক মাস আগে আপনি একশো দিনের টাকা পেয়েছেন, কে দিয়েছে? mamata banerjee রাজ্যের সরকার দিয়েছে। উনষাট উনষাট লক্ষ শ্রমিকের প্রাপ্য টাকা দু বছর ধরে গায়ের জোরে আটকে রেখেছে, আমাদের সরকার মিটিয়েছে। আমরা কথা দিয়েছিলাম আপনারা নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিন। আপনারা ভোট দিয়েছেন গত পঞ্চায়েত নির্বাচনে, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে, সর্বত্র তৃণমূল জিতেছে, জোড়াফুল ফুটেছে। এবারও কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হবে, মানুষ জবাব দেবে। তাদের সাথে সব আছে, বিজেপির সাথে সব আছে, খালি মানুষ নেই। আর তৃণমূলের সাথে কিচ্ছু নেই, খালি মানুষ আছে। সেই জন্য তৃণমূলকে হারানোর ক্ষমতা তোমাদের নেই। আপনি দেখুন যে কথাগুলো বলছে, দুদিন আগে ভারতের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী বিজেপির একজন ক্যান্ডিডেটকে ফোন করে বলেছে যে ইডি যে টাকা বাজেয়াপ্ত করেছে আমি সেই টাকা ফিরিয়ে দেওয়ার জন্য আইনি পরামর্শ নিচ্ছি। ইডি কত টাকা বাজেয়াপ্ত করেছে? প্রধানমন্ত্রী নিজে বলছেন তিন হাজার কোটি, আমি বলছি না। এটা শুনুন ভালো করে, আপনাদের কাজে লাগবে, এটা শুনে রাখুন। এদের জুমলাগুলো গ্রামে গ্রামে গিয়ে বলবেন, শুনছেন? এটা ভালো করে শুনুন, এই জুমলাগুলো গ্রামে গ্রামে গিয়ে গ্রামের লোকেদের বলবেন।
বেলদার স্মার্ট চয়েস দিচ্ছে আকর্ষণীয় চৈত্র সেল। প্রত্যেকটি পোশাক কেনাকাটায় আপনারা পেয়ে যাবেন আপ টু এইট্টি পার্সেন্ট পর্যন্ত ছাড়। লিমিটেড স্টক, মনে রাখবেন পাঁচই এপ্রিল পর্যন্ত এই অফারের সুযোগ পাবেন। তাই তাড়াতাড়ি আসুন আর আপনার পছন্দের পোশাক কিনে নিয়ে যান আকর্ষণীয় ছাড়ে। স্মার্ট কেনাকাটার জন্য smart choice, Belda station road.